চিকিৎসার গাফিলতিতে শিশুর মৃত্যুর অভিযোগ, হাসপাতাল চত্বরে বিক্ষোভ রোগী পরিবারের। জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা পাঁচ মাসের এক শিশুকে জ্বরের কারণে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, তখন কোনো শিশুরোগ বিশেষজ্ঞ ছিলেন না। দীর্ঘক্ষণ অপেক্ষার পর এক চিকিৎসক গিয়ে শিশুটিকে ভর্তি করার নির্দেশ দেন। পরপর নটি ইঞ্জেকশন দেওয়া হয় শিশুটিকে। শারীরিক অবস্থার অবনতি ঘটলে মৃত্যু হয় তার। চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ ওঠে। হাসপাতাল চত্বরে বিক্ষোভ শিশু পরিবারের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়।
আসার ফলে সে এখানে
চিকিৎসা কি ঠিকঠাক হয়েছে?
মানে সুই তো নয়টায় দিছে, এটাই।
কি কত বয়স বাচ্চা?
পাঁচ মাস।
আমার কোলে বাচ্চাটা মারা গেল, তখন ওরা সবাই দৌড়ে আসতেছে, পুলিশ আসতেছে, সিস্টার আসতেছে, ডাক্তার আসতেছে, দুই দুইটা ডাক্তার আসতেছে তখন।
কার গাফিলতিতে মৃত্যু?
হ্যাঁ, ডাক্তারের গাফিলতিতে সকালে দেখাইছি বাচ্চাটাকে, টাচ পর্যন্ত করলো না।
কার গাফিলতিতে? ডাক্তার বলেনি?
হ্যাঁ, তাহলে আমরা এখানে কিসের জন্য আসছি?
এটা এটা কাঙ্ক্ষিত নয়, আকাঙ্ক্ষিত নয়। কারণ হচ্ছে আমরা এখানে হচ্ছে সবাই চিকিৎসার জন্য আসি।
এই ধরনের ঘটনায় কতটা আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, এটা একটু ভয়েরই ব্যাপার।
এ বিষয়ে মুখ খুলতে চাননি হাসপাতাল কর্তৃপক্ষ।
সাথে কথা বললেন
না না, বিএমএস আমাকে ফোন করেছিল, সে তার সাথে কথা বলছি, পুলিশের সাথে না।
পুলিশের সাথে কথা বলার জন্য কি? তাহলে?
আমরা অন্য ব্যাপারে কথা বলছি।
সঠিক তদন্তের দাবি ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যের।
কারণ একটা বাচ্চা পরিবার থেকে চলে গেলে, যে কেউ মারা গেলে সেই পরিবারটাকে কীভাবে সহানুভূতি দিতে হয় সেটা কিন্তু না করে ডাক্তারবাবু তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখন।
অবশ্যই আমরা সেটা তদন্ত চাই যে সঠিক তদন্ত করে বাচ্চা কী কারণে মারা গেল সেটা যদি আমরা জানতে পারি, তাহলে আগামী দিন যাতে এরকম কোনো বাচ্চার মৃত্যু না ঘটে।
ফের কাঠগড়ায় সরকারি হাসপাতাল। চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ এই প্রথম নয়, এর আগেও বহুবার এই ধরনের ঘটনায় সরব হয়েছেন রোগীর পরিবার। কিন্তু সরকারি হাসপাতালে গিয়েও যদি চিকিৎসা পরিষেবা না মেলে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? পাশাপাশি সরকারি হাসপাতালে যেখানে সবসময় চিকিৎসক থাকার কথা, সেখানে কেন ছিল না কোনো শিশুরোগ বিশেষজ্ঞ? একই সঙ্গে পরপর কিভাবে নটি ইঞ্জেকশন দেওয়া হয় শিশুটিকে? জলপাইগুড়ি থেকে ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.